আশা করি সকলের সকলের স্বপ্ন পূরণ হয়ে যাবে এই লাইভে। তো আজকে কার কি বাইক লাগবে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন ইনশাআল্লাহ। আজকে কিন্তু প্রচুর পরিমাণে কালেকশন আছে আমাদের এই লাইভে, আশা করি সকলে বুঝতে পেরেছেন। আর আজকে কার কি বাইক লাগবে দ্রুত স্ক্রিন নাম্বার যোগাযোগ করতে পারেন বা লোকেশন আসতে পারেন। আজকে প্রত্যেকটা বাইকে থাকবে সুপার ধামাকা। আমি সাদ্দাম আপনাদের সাথে আছি ফার্স্ট টু লাস্ট, আপনি প্রত্যেকটা বাইক আমি দেখাবো ইনশাল্লাহ। কার কি বাইক লাগবে অবশ্যই অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে পারেন ইনশাল্লাহ। আহ বেশি বেশি কমেন্ট করেন এবং লাইভটা শেয়ার করে দেন। আমাদের লাইভটা কোথা থেকে দেখছেন অবশ্যই অবশ্যই শেয়ার করে দেন। আপনার নাম এবং আপনার ফোনের শেষে চার চারটি অক্ষর। ভাইয়া পালসার গাড়ি দেখাবেন, অবশ্যই আমি পালসার বাইক দেখাবো, আপনি লাইভে যুক্ত থাকেন ইনশাল্লাহ। প্রত্যেকটা বাইক আমি দেখাবো ইনশাল্লাহ। আশা করি সকলে বুঝতে পেরেছেন। আমাদের লাইভটা এখনই শেয়ার করে দেন, কোথা থেকে লাইভটা দেখছেন অবশ্যই অবশ্যই শেয়ার করে দেন। আপনার নাম এবং আপনার ফোনের শেষে চার চারটি অক্ষর। আজ কিন্তু প্রচুর পরিমাণে কালেকশন আছে, ঠিক উপরে লাইভে চলে আসলাম অসংখ্য অসংখ্য বাইকের কালেকশন নিয়ে। আশা করি সকলের স্বপ্ন পূরণ হয়ে যাবে ইনশাল্লাহ এই লাইভে। আশা করি সকলে বুঝতে পেরেছেন। তো আজকে কার কি বাইক লাগবে দ্রুত এখনই কমেন্ট করুন আপনার নাম এবং আপনার ফোনের শেষে চার চারটি অক্ষর। আজ কিন্তু ঠিক দুপুরে লাইভে চলে আসলাম অসংখ্য কালেকশন নিয়ে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন। আহ ভাই আমি একটা পালসার দেখতে চাচ্ছি ভাইয়া। কষ্টের জীবন অসংখ্য thank you so much লাইভে যুক্ত হওয়ার জন্য। গাজীপুর থেকে দেখছেন Naim, thank you so much লাইভে যুক্ত হওয়ার জন্য। আমি পালসার দেখাবো, আপনি লাইভে যুক্ত থাকেন। এমডি কষ্টের জীবন আহমেদ, ঠিক আছে ভাইয়া। চল্লিশ হাজারের মধ্যে পালসার হবে, গাড়ি হবে অবশ্যই ইনশাল্লাহ হবে। প্রচুর পরিমাণে কালেকশন আছে আমাদের এই লাইভে। এখনই এখনই আমি প্রত্যেকটা বাইকের প্রাইস বলবো ইনশাল্লাহ। সকলে মনোযোগ সহকারে আমাদের ল্যাপটা দেখবেন এবং আমাদের ল্যাপটা না টেনে পুরো পুরো ল্যাপটা না টেনে দেখবেন। প্রত্যেকটা বাইকে দেখবে সুপার ধামাকা। এবং মাহে রমজান উপলক্ষে কিন্তু পাঁচ থেকে দশ হাজার টাকা ডিসকাউন্ট করে দিয়েছে আমাদের সম্রাট ভাই। আশা করি এই লাইভে আপনাদের স্বপ্ন পূরণ হবে হবে ইনশাল্লাহ। Akash thank you so much YouTube থেকে দেখছেন লাইভে যুক্ত হওয়ার জন্য। এখানে আসসালামু আলাইকুম ভাই। ওয়ালাইকুম আসসালাম। Kazi Gazi Ahmed Uddin, thank you so much লাইভে যুক্ত হওয়ার জন্য। ইনশাল্লাহ ভাই একদিন আসবো। Thank you so much. অনুভূতির গল্প, অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাকে লাইভে যুক্ত হওয়ার জন্য ভাইয়া। লাইভটা শেয়ার করে দেন আপনার নাম এবং আপনার ফোনে হচ্ছে চার চারটি অক্ষর। আজকে ধামাকা থাকছে Apache R T R black diamond only মাত্র আটষট্টি হাজার টাকা পেয়ে যাচ্ছেন। ব্ল্যাক ডায়মন্ড অ্যাপাচি আরটিআর আজকে ধামাকা অলরেডি মাত্র পেয়ে যাচ্ছেন। অ্যাপাচি আরটিআর মাত্র আটষট্টি হাজার টাকা পেয়ে যাচ্ছেন ব্ল্যাক ডায়মন্ড। এখানে পাশাপাশি আরেকটা অ্যাপাচি আরটিআর আছে মাত্র আজকে বাহাত্তর হাজার টাকা পেয়ে যাচ্ছেন। এখানে আছে বাষট্টিতে পেয়ে যাচ্ছেন C B Z Xtreme double disc number করা সিলভার কালারের, আলহামদুলিল্লাহ একটা ফ্রেশ আছে। এখানে আরেক আরেকটা অ্যাপাচি আরটিআর আছে আজকে দাম মাত্র আটাত্তর হাজার টাকায়। এখানে চল্লিশে পালসার মিনি পালসার পেয়ে যাচ্ছেন একদম সুপার ডুপার কন্ডিশন, মাত্র চল্লিশ হাজার টাকা পেয়ে যাচ্ছেন মিনি পালসার চল্লিশ হাজার টাকায়। এখানে থাকছে ষাট হাজার টাকা পালসার, ষাট হাজার টাকা পালসার, জোড়া দুটি ষাট হাজার টাকা, ষাট হাজার টাকা। রেড কালার পালসার পেয়ে যাচ্ছেন মাত্র ষাট, মাত্র ষাট বাইক। প্রত্যেকটা বাইক কিন্তু নাম্বার করা, আইসা দেখে বুঝে তারপর এখান থেকে নেবেন। একটা চ্যানেল নাম্বার প্লেট, একটা হচ্ছে ডিজিটাল নাম্বার প্লেট। প্রত্যেকটা বাইক নাম্বার করা আমাদের এখানে, আইসা দেখে বুঝে তারপর এখান থেকে বাইক নেবেন ইনশাল্লাহ। আর আমাদের লোকেশনটা হচ্ছে নরসিংদী জেলা Madhabdi bus stand. Madhabdi bus stand নেমে বিশ টাকা রিক্সা ভাড়া নেবে, বলবেন যে শীতলাবাড়ি মোড় মিড টাওয়ার, মিড টাওয়ারের আন্ডারগ্রাউন্ড নিচে আমাদের সম্রাট বাইক গ্যালারি অবস্থিত। আশা করি সকলে বুঝতে পেরেছেন।
তো আজকে পালসার লাভার যারা আছেন দ্রুত আমাদের লাইভটা শেয়ার করে দেন, আপনার নাম এবং আপনার ফোন আছে চার চারটি অক্ষর। এই যে পালসার লাভাররা কোথায়, আরেকটি পালসার এসে পড়লো মাত্র পঁচাত্তর হাজার টাকায়, মাত্র পঁচাত্তরে পালসার। এখানে সাইডে পালসার, সাইডে পালসার, জোড়া দুটি পালসার ষাট ষাট। এখানে রেড কালার এটা মাত্র অনলি পঁচাত্তর হাজার টাকায়, পঁচাত্তরে পেয়ে যাচ্ছেন একদম সুপার ডুপার কন্ডিশন পালসার। এখানে থাকছে মাত্র ব্লু কালার পালসার, আজকে ধামাকা মাত্র অনলি আটাত্তর হাজার টাকায়। এটা কিন্তু আলহামদুলিল্লাহ ফ্রেশ আছে, চাকাগুলো দেখেন একদম আউটলুকটা দেখেন, ইঞ্জিনটা দেখেন, আলহামদুলিল্লাহ ফ্রেশ আছে বাইকটা, একদম সুপার ডুপার কন্ডিশন, মাত্র আটাত্তরে পালসার। সুজুকি জিক্সার দেখান, সুজুকি জিক্সার অবশ্যই দেখাবো। বাইজিদ রাজ লাইভে যুক্ত হওয়ার জন্য thank you so much. আপনি একটু একটু ওয়েট করেন, এই লাইনটা শেষ হলে আমি সুজুকি জিক্সার দেখাবো। আজ কিন্তু প্রচুর পরিমাণে কালেকশন আছে আমাদের সম্রাট বাইক গ্যালারিতে, ঠিক দুপুরে লাইভে চলে আসলাম। এখানে আছে ডিসকভার, মাইলেজের রাজা ডিসকভার মাত্র আটচল্লিশ হাজার টাকায়। এখানে পঁয়তাল্লিশে ডিস পঞ্চান্ন হাজার টাকা পেয়ে যাচ্ছেন ডিসকভার পঞ্চান্ন, এখানে সত্তরে পেয়ে যাচ্ছেন ডিসকভার। এখানে পেয়ে যাচ্ছেন আপনার হাং পেয়ে যাচ্ছেন মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায়, রেড কালার হাং। এখানে থাকছে ডিসকভার মাত্র অনলি আটান্ন হাজার টাকায়। এখানে পঁয়তাল্লিশে ডিসকভার। আজকে কিন্তু প্রচুর পরিমাণে কালেকশন আছে আমাদের সম্রাট বাইক গ্যালারিতে। এখানে আছে রানারের চিতা, প্রত্যেকটা বাইক নাম্বার করা মাত্র আটচল্লিশ হাজার পেয়ে যাচ্ছেন রানারের কোম্পানির চিতা। চট্টগ্রাম থেকে দেখছি Ershad driver, thank you so much লাইভে যুক্ত হওয়ার জন্য। সুজুকি জিক্সার দেখান, অসংখ্য বাইজিদ রাজ, আমি জিক্সার দেখাবো, আপনি পুরো ল্যাপটপ দেখবেন ইনশাল্লাহ। প্রত্যেকটা বাইক আমি দেখাবো। আর এম ভাই ভার্সন টু দেখান, অবশ্যই দেখাবো ইনশাল্লাহ, লাইভে যুক্ত থাকেন ইনশাল্লাহ। আলামিন আলামিন ভাই thank you so much লাইভে যুক্ত হওয়ার জন্য। বাইজিদ রাজ জিক্সার মডেল দেখাবো, একটু ওয়েট করেন ভাই, একটু ওয়েট করেন, দেখাবো ইনশাল্লাহ, হ্যাঁ এই লাইভে দেখাবো। আজকে থাকছে পানির দামে টিভিএস মেট্রো মাত্র আটচল্লিশ হাজার টাকায়, টিভিএস মেট্রো মাত্র আটচল্লিশ হাজার টাকা ভাই, আটচল্লিশে তিন তিনটা টিভিএস মেট্রো পেয়ে যাচ্ছেন আজকে ধামাকা করে মাত্র আটচল্লিশ আটচল্লিশ করে। এখানে বিয়াল্লিশে পেয়ে যাচ্ছেন ইঞ্জিলানটা সুপার ডোবা কন্ডিশন, এখন ইঞ্জিন খোলা হয় নাই, চাকাগুলো দেখেন একদম আউটলুক দেখেন, ইঞ্জিনটা দেখেন একদম সুপার ডোবা কন্ডিশন, এখনো খোলা হয় নাই। এই বাইকটা পেয়ে যাবেন মাত্র পানির দামে মাত্র বাস বিয়াল্লিশ হাজার টাকায়, মাত্র বিয়াল্লিশে পেয়ে যাচ্ছেন এই বাইকটা। আলহামদুলিল্লাহ বাইকটা কিন্তু ফ্রেশ আছে। চল্লিশ হাজার টাকার মধ্যে বাইক হবে টিভিএস মেট্রো, চল্লিশের মধ্যে হবে না, এই যে আটচল্লিশে পেয়ে যাচ্ছেন পানির দামে বাইক আটচল্লিশ হাজার টাকা টিভিএস মেট্রো। এখানে আছে Metro plus, T V S Metro plus যাদের দরকার নিতে পারবেন মাত্র আটান্ন হাজার টাকা পেয়ে যাচ্ছেন টিভিএস মেট্রো প্লাস। এটা কোন জায়গায়? এটা হচ্ছে আপনার নরসিংদী জেলা Madhabdi bus stand. Madhabdi bus stand নেমে বিশ টাকা রিক্সা ভাড়া নিবে, বলবেন যে শীতলাবাড়ি মোড় মিড টাওয়ার, মিড টাওয়ারের আন্ডারগ্রাউন্ড নিচে আমাদের সম্রাট বাইক গ্যালারি অবস্থিত। পাশাপাশি আছে টিভিএস মেট্রো প্লাস রেড কালারের মাত্র পঞ্চান্ন হাজার টাকায়। এখানে আছে black colour T V S Metro plus, আজকে পেয়ে যাচ্ছেন মাত্র ষাট হাজার টাকায়, ষাট হাজার টাকা পেয়ে যাচ্ছেন টিভিএস মেট্রো প্লাস। আজকে পেয়ে যাচ্ছেন হিরো কোম্পানির একটা মাত্র বিয়াল্লিশ হাজার টাকায়। এখানে এটা কিন্তু বুকিং হয়ে গেছে, আটত্রিশে বুকিং হয়ে গেছে, আলহামদুলিল্লাহ কিন্তু ফ্রেশ আছে। এর পাশাপাশি আরেকটা বাইক আছে মাত্র গ্লামার, অনলি পঁয়ষট্টি হাজার পেয়ে যাচ্ছেন গ্লামার, হিরো কোম্পানি গ্লামার মাত্র পঁয়ষট্টি হাজার টাকায়। আজকে কিন্তু বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইজে বাইক বিক্রি হচ্ছে আমাদের সম্রাট বাইক গ্যালারিতে। আশা করি সকলে সকলে স্বপ্ন পূরণ হবে ইনশাআল্লাহ। জাহিদ হাসান, আপনারা জাহিদ হাসান আপনারা কুরিয়ার কুরিয়ার সার্ভিসে কিভাবে পাইহান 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 জাহিদ হাসান, আপনি আমি আপনার আমরা কুরিয়ার সার্ভিসে বাইক পাঠিয়ে থাকি ইনশাল্লাহ। স্ক্রিন আপনি স্ক্রিন নাম্বার যোগাযোগ করতে পারেন ইমোতে বা হোয়াটসঅ্যাপে। প্রত্যেকটা বাইকের বিস্তারিত জানতে চাইলে আপনারা ইমোতে বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করেন ইনশাল্লাহ। পঞ্চাশ হাজার টাকার মধ্যে বাইক মেগলি হবে, বাইক পাবো এখন বর্তমান নাই। তানভীর আহমেদ আসলে ইনশাল্লাহ দেখাতে পারবো, মেগলি নাই এখন। Akash thank you so much লাইভে যুক্ত হওয়ার জন্য। আর্টের ভার্সন টু দেখান, আর্টের ভার্সন এখন টু বর্তমান নাই আমাদের এখানে কালেকশন। আপনারা আপনি কিছুক্ষণ পরে ইনশাল্লাহ আমার ভিডিওতে দেখতে পারবেন আসলে। বা ঈদের আগে একটা নেবেন না, অবশ্যই দেবো ইনশাল্লাহ। সিলেট থেকে দেখছেন, thank you so much. Akash thank you so much লাইভে যুক্ত হওয়ার জন্য। ভাই বসন্তী আছে, thank you so much লাইভে। Shakib Hasan thank you so much লাইভে যুক্ত হওয়ার জন্য। লাইভের মধ্যে বলে দিবেন জিক্সার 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 দাম কত, অবশ্যই thank you so much Baijit Baijit Raj, আমি লাইভে বলে দেবো ইনশাল্লাহ জিক্সারের প্রাইস গুলো এবং সবকিছু বলে দেবো ইনশাল্লাহ। আপনি লাইভে যুক্ত থাক যুক্ত থাকবেন ইনশাল্লাহ, প্রত্যেকটা বাইক আমি বিস্তারিত বলে দিব ইনশাল্লাহ, দাম এবং সহকারে ইনশাল্লাহ। এই যে টিভিএস হিরো কোম্পানির আইস্মার্ট মাত্র পেয়ে যাচ্ছেন পঁয়তাল্লিশ হাজার টাকা পেয়ে যাচ্ছেন হিরো কোম্পানির আইস্মার্ট। এখানে থাকছে হাঙ্ক, হাঙ্কের কালেকশন যারা দরকার, হাঙ্ক লাভার যারা আছেন মাত্র সাত আটচল্লিশ হাজার টাকা পেয়ে যাচ্ছেন হাং। এখানে সাতচল্লিশে হাং, এখানে থাকছে ছিচল্লিশে হাং, ছিচল্লিশ সাতচল্লিশ আটচল্লিশ আটচল্লিশ সাতচল্লিশ ছিচল্লিশ, ভাই তিন তিনটা হাং পেয়ে যাচ্ছেন আজকে লাইভে। বুঝতেই পারতেছেন আজকে প্রত্যেকটা বাইকে থাকবে সুপার দাম, আশা করি সকলেই বুঝতে পেরেছেন। ভাইজান আপনার মতো ফোন ধরেন না ভাই, অন্য একটা ভালো নাম্বার দেন, আপনার সাথে কথা বলবো। আমাদের এখানে আন্ডারগ্রাউন্ড তো ভাই সিম নেটওয়ার্ক থাকে না, সেজন্য আপনারা স্ক্রিন নাম্বার ইমোতে বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে প্রত্যেকটা বাইকের বিস্তারিত সম্পর্কে জানতে পারবেন ইনশাল্লাহ। Akram Hossain thank you so much লাইভে যুক্ত হওয়ার জন্য। পঁয়তাল্লিশ হাজার টাকার মধ্যে বাইক পাওয়া যাবে ভাই, অবশ্যই পাওয়া যাবে। আপনি পুরো লাইভটা না দেখবেন ইনশাল্লাহ, প্রত্যেকটা বাইক আমি দেখাবো। আমি তার দাম ফার্স্ট টু লাস্ট আপনাদের আপনাদেরকে। ভাই ভাই ইয়ামা ভার্সন ওয়ান ওয়ান দেখান, অবশ্যই দেখাবো। Roni thank you so much লাইভে যুক্ত হওয়ার জন্য। খুব ভালো লাইভ চলছে, অসংখ্য ধন্যবাদ ভাইয়া আপনাকে কমেন্ট করার জন্য। জিক্সার মোটর আজকে কি দেখাবেন এই লাইভে? হ্যাঁ জিক্সার মোটর অবশ্যই আমি এই লাইভে দেখাবো। লিফান কেপিআর লাগবে পঞ্চাশের মধ্যে, এখন বর্তমান লিফান কেপিআর পঞ্চাশের মধ্যে নেই, আসতে পারে কোন সময় আসে বলা যায় না, আসলে ইনশাল্লাহ আমাদের লাইভে বা ভিডিওতে দেখতে পাবেন ইনশাল্লাহ। এখানে কিন্তু হাঙ্কের কালেকশন আমাদের আলহামদুলিল্লাহ প্রচুর পরিমাণে আছে। সুজুকি জিক্সার আজকে কি দেখাবেন বা এই লাইভে? অবশ্যই সুজুকি জিক্সার দেখাবো। আপনি কমেন্ট কমেন্ট আপনি লাইভে যুক্ত থাকেন ইনশাল্লাহ, কিছুক্ষণ পরে আমি জিক্সার মোটর দেখাচ্ছি। এখানে আছে হাঙ্ক কালেকশন, আজকে পেয়ে যাচ্ছেন মাত্র অনলি পঁয়তাল্লিশ হাজার টাকা হাঙ্ক। আজকে থাকছে মাত্র অনলি পঁয়ষট্টি, পঁয়ষট্টিতে জোড়া দুটি হাঙ্ক পেয়ে যাচ্ছেন, রেড কালার প্লাস কালো কালারের, লাল ডানা কালোটা কার কোনটা লাগবে দ্রুত স্ক্রিন নাম্বার যোগাযোগ করতে পারেন। এখানে আছে রক্সার বাইক মাত্র পঞ্চাশ হাজার টাকা, ব্ল্যাক ডায়মন্ড। এখানে আছে road master A P two C B S braking system মাত্র আজকে পেয়ে যাচ্ছেন আটষট্টি হাজার টাকায়। এখানে আছে বেনলি কোম্পানির টেনটি মাত্র পঞ্চাশ হাজার টাকায়। এখানে পেয়ে যাচ্ছেন এক্সপ্রো মাত্র পঁয়ষট্টিতে, এখানে এক্সপ্রো মাত্র পঞ্চান্ন হাজার টাকায়। এখানে আছে এপ্রিল আজকে পেয়ে যাচ্ছেন মাত্র ষাট হাজার টাকা পেয়ে যাচ্ছেন এপ্রিল ব্লু কালারের। এখানে আছে স্পট রক্সার মাত্র পেয়ে যাচ্ছেন আটত্রিশ হাজার টাকায়, একদম সুপার ডুপার কন্ডিশন। এখানে আছে হাউজিং কে ফোর আজকে পেয়ে যাচ্ছেন বরাবর পঞ্চাশ হাজার টাকায়। এখানে মাইলেজের রাজা লিবু পেয়ে যাচ্ছেন মাত্র পঁয়ষট্টি প্লাস সত্তর পেয়ে যাচ্ছেন লিবু। যাদের লিবু বাইক দরকার অবশ্যই অবশ্যই স্ক্রিন নাম্বার যোগাযোগ করতে পারেন বা লোকেশন আসতে পারেন। লিবু বাইক যাদের লাগবে দুই পিস আছে আমাদের আমাদের শোরুমে, লালটা না কালোটা পঁয়ষট্টি প্লাস সত্তরে পেয়ে যাচ্ছেন মাইলেজের রাজা লিবু। এখানে আছে গরিবের এমটি ফিফটিন বোল্ট যাকে বলা হয়, একশো পঁয়ষট্টি সিসির বাইক নাম্বার করা, প্রত্যেকটা বাইক নাম্বার করা, মাত্র পঁচাশিতে মাত্র পঁচাশিতে জোড়া দুটি বোল্ট পেয়ে যাচ্ছেন আজকে পঁচাশি পঁচাশি করে। এখানে পঁচানব্বই হাজার টাকা পেয়ে যাচ্ছেন বোল্ট, পঁচানব্বই হাজার টাকা পেয়ে যাচ্ছেন বোল্ট, ইতিহাসের পাতায় রেকর্ড। ভাই আমি খুলনা থেকে দেখছি, thank you so much লাইভে যুক্ত হওয়ার জন্য ইনশাল্লাহ। মা ভাই একটা একশো পঁচিশ ডিসকভার ফ্রেশ গাড়ির দরকার, অবশ্যই নিতে পারবেন। আপনি আমাদের শোরুমে আসেন বা কুরিয়ার সার্ভিস নিতে পারবেন, স্ক্রিন নাম্বার যোগাযোগ করতে পারেন ইনশাল্লাহ। পাকিস্তানি জাপানি হুন্ডা সি সি আছে, অবশ্যই আছে, আপনি লাইভে যুক্ত থাকেন ইনশাল্লাহ, প্রত্যেকটা বাইক আমি দেখাবো ইনশাল্লাহ। হ্যাঁ, এখানে আটাত্তরে বোল্ট পেয়ে যাচ্ছেন একশো পঁয়ষট্টি সিসির বোল্ট। এখানে আছে আটাত্তরে বোল্ট, এমটির মাথা লাগানো আছে, মডিফাই করা মাথাটা মাত্র আটাত্তর হাজার টাকায়। এখানে আছে জিক্সার মনোটন, যাদের দরকার নিতে পারবেন। আজকে লাইভে মাথা থাকছে পঁচানব্বই হাজার টাকা জিক্সার মনোটন, একদম সুপার ডুপার কন্ডিশন, স্টিকার করানো। সিট কভারটা দেখতে পাচ্ছেন বিএসরা, সিট কভারটা কিন্তু চেঞ্জ করে দেওয়া হবে, সিট কভার চেঞ্জ করে দেওয়া হবে। মাত্র পঁচানব্বই হাজার টাকা পেয়ে যাচ্ছেন জিক্সার মনোটন, একদম সুপার ডুপার কন্ডিশন, ডিজিটাল মিটারের ডিজিটাল গাড়ি, বুঝতে পারতেছেন। জিক্সার লাভার যারা আছেন দ্রুত স্ক্রিন নাম্বার যোগাযোগ করতে পারেন। জিক্সার লাভাররা কোথায় হারিয়ে গেল ভাই, সারা দেন কমেন্ট বক্সে সারা দেন জিক্সার লাভাররা কোথায়। বাইক খুলনা থেকে লাইভ দেখ লাইভ দেখে যোগ হিরো স্প্লেন্ডার আছে, অবশ্যই হিরো স্প্লেন্ডার আছে, আপনি লাইভে লাইভে যুক্ত থাকেন ইনশাল্লাহ। আর ফার্স্ট টু লাস্ট আমি প্রত্যেকটা বাইক দেখাবো, আপনাদের সাথে আছে আমি সাদ্দাম। হ্যালো আসসালামু আলাইকুম ভাইয়া, পঁয়ত্রিশের মধ্যে বাইক হবে? অবশ্যই হবে। আমি লাইভ আপনি পুরো ল্যাপটপ না দেখবেন ইনশাল্লাহ, প্রত্যেকটা বাইকে থাকছে আজকে সুপার ধামাকা। মনোটন আছে, এই যে মনোটন আপনি নিতে পারবেন আজকে পানির দামে মাত্র পঁচানব্বই হাজার টাকায়। এখানে ব্লু কালার মনোটন আছে, জিক্সার মনোটন মাত্র পেয়ে যাচ্ছেন আজকে ধামাকা। এটা এটা বুকিং হয়ে গেছে আলহামদুলিল্লাহ, এটা কিন্তু বুকিং হয়ে গেছে। এখানে পঁচানব্বই জিক্সার মনোটন, যাদের জিক্সার মনোটন দেখাচ্ছি, এই যে ভাই আমি লক্ষ্মীপুর থেকে দেখছি, thank you so much লাইভে যুক্ত হওয়ার জন্য। প্লাটিনা এখন বর্তমান প্লাটিনা নাই। সাগর হাওলাদার ঢাকা থেকে দেখছি, thank you so much লাইভে যুক্ত। বড় মাথা দেখানো আসতেছি কালকে। ইয়াসিন ভাই বড় মাথা বাইক আমি এখনো দেখাবো ইনশাল্লাহ, আপনি লাইভ একটু ওয়েট করেন, আমি দেখাবো, কিছুক্ষণ পরে দেখাচ্ছি দেখাচ্ছি ইনশাল্লাহ। ভাই আমার একটা ফ্রি বাইক দরকার, আমি একজন হাফেজ আলম ভাই, অল্প টাকায় ভাই খুব খুব দয়া করে ইনশাল্লাহ বড় বাইক দেখাবেন অবশ্যই। যে এক্সার দেন ভাই, যে এক্সার দেখেন ভাই, যে এক্সার অবশ্যই এখন বর্তমান নাই ভাই আমাদের এখানে, আসলে ইনশাল্লাহ দেখতে পারবেন ভাই। বিশ হাজার টাকার মতো বাইক হবে, অবশ্যই হবে। আপনি পুরো লাইফে ইনশাল্লাহ না টেনে দেখবেন, প্রত্যেকটা বাইকে দেখবেন সুপার ধামাকা, আশা করি সকলেই বুঝতে পেরেছেন। এই যে জিক্সার লাভার যারা আছেন, দ্রুত জিক্সার লাভার যারা আছেন, এই যে পানির দামে পেয়ে যাচ্ছেন, এটা পেয়ে যাচ্ছেন মাত্র আজকে পঁচানব্বই হাজার টাকা, জিক্সার স্টিকার করানো আছে। বাইকের চাকাটা দেখেন, আউটলুক কোন আর ইঞ্জিন কোন যা আছে আলহামদুলিল্লাহ ফ্রেশ আছে কিন্তু আলহামদুলিল্লাহ, নাম্বার করা। তাছাড়া আবার ঢাকা মেট্রো লো ভাই অমাইক বাইশ আজকে পেয়ে যাচ্ছেন মাত্র পঁচানব্বই হাজার টাকায়। এই যে ব্লু কালার, বলতে বলতে এসে বললো ব্লু কালার জিক্সার মনোটন, মাত্র পঁচানব্বই হাজার টাকায় জিক্সার মনোটন। বা ইতিহাসের পাতায় রেকর্ড। সাদা পাখি লাগবে, সাদা পাখি, এই যে সাদা পাখি পাখি জিক্সার মনোটন আজকে পেয়েছেন শুধু পঁচানব্বই হাজার টাকায়, শুধু পঁচানব্বই হাজার টাকা পেয়ে যাচ্ছেন জিক্সার মনোটন সাদা পাখি। কার কার লাগবে দ্রুত স্ক্রিন দেওয়া নাম্বার যোগাযোগ করতে পারেন বা লোকেশন আসতে পারেন। ভাই আজকে প্রত্যেকটা বাইকে থাকবে সুপার ধামাকা, আশা করি সকলে বুঝতে পারছেন। এই যে পাগলা ফুরবি, বলতে বলতে পাগলা ফুরবি এসে পড়ছে, বলতে বলতে পাগলা ফুরবি এসে পড়ছে। ঈদের উপলক্ষে, রমজান উপলক্ষে আরো কত আরো যে কত ধামাকা চলবে আমাদের এখানে। এই যে পাগলা ফুরবি এক লক্ষ দশ হাজার টাকায়, এক লক্ষ দশে পেয়ে যাচ্ছেন পাগলা ফুরবি। আলহামদুলিল্লাহ বাইকটা কিন্তু ফ্রেশ আছে, সিঙ্গেল ডিস্কের। এখানে ডবল ডিস্কের ফুরবি লাগবে কার কার, মাত্র এক লাখ পঁচিশ হাজার টাকায়, এক লাখ পঁচিশে পেয়ে যাচ্ছেন ডবল ডিস্কের ফোরভি, একদম সুপার ডুপার কন্ডিশন। আউটলুক কোন ইঞ্জিন কোন যা সালাম দুইটা বাইকের ফ্রেশ আছে। এই যে ঢাকার নাম্বার, ডিজিটাল নাম্বার প্লেট দেখতে পাচ্ছেন ভিউয়ার্সরা, মাত্র আজকে থাকছে মাত্র অনলি এক লক্ষ পঁচিশ হাজার টাকা ডবল ডিস্ক। এখানে আছে টিভিএস রাইডার হলুদে পাখি, একদম পাগলা ধামাকা, মাত্র অনলি অন টেস্ট অবস্থা আছে, শোরুম ফাইল যে কোনো জায়গা থেকে আপনি চাইলে নাম্বার করলে করতে পারবেন। এটার প্রাইস হচ্ছে আপনার এক লক্ষ টাকা পেয়ে যাচ্ছেন আজকে পাগলা লাইফ ওভারে, মাত্র এক লক্ষ টাকায় পাগলা ফোরভি না, কিন্তু পাগলা টিভিএস রাইডার পেয়ে যাচ্ছেন শুধু আজকে ধামাকা অফারে। এখানে আছে হুন্ডা কোম্পানির বাইকটা মাত্র অষ্টআশি হাজার টাকায়, অষ্টআশি হাজার টাকা পেয়ে যাচ্ছেন হুন্ডা বাইকটা, একদম super duper condition. Pulsar N S লাগবে কার কার, পালসার এনএস আজকে লাইভে পেয়ে যাচ্ছেন মাত্র পঁচাশি হাজার টাকা পালসার এনএস। এখানে আছে পাহাড়ি অঞ্চলের বাইক এক্সেল, পাহাড়ি অঞ্চলের বাইক এক্সেল পেয়ে যাচ্ছেন মাত্র পঁচাশি হাজার টাকায়। এখানে আছে ফেজার দুই বাই ব্ল্যাক কালারের, কালামানিক কালামানিক কার কোনো লাগবে ভাই, কালামানিক কালামানিক দুই ভাই কার কোনো লাগবে, ছোট ভাই না বড় ভাই, ছোট ভাই না বড় ভাই, মাত্র পঁচাশি হাজার টাকা পেয়ে যাচ্ছেন, মাত্র পঁচানব্বই পেয়ে যাচ্ছেন, পঁচানব্বই প্লাস পঁচাশিতে পেয়ে যাচ্ছেন Fazer version one black diamond. যাদের লাগবে দ্রুত স্ক্রিন নাম্বার যোগাযোগ করতে পারেন। এখানে আছে আপনার পালসার এ এস বড় মাথা, আজকে কার লাগবে মাত্র অনলি নব্বই হাজার টাকায়। এখানে আশি হাজার টাকা পেয়ে যাচ্ছেন পালসার এস ব্লু কালারের ব্ল্যাকটা পেয়ে যাচ্ছেন নব্বই হাজার টাকায়, এটা পেয়ে যাচ্ছেন মাত্র আশি হাজার টাকায়। পালসার এ এস লাভার যারা আছেন দ্রুত স্ক্রিন নাম্বার যোগাযোগ করতে পারেন বা লোকেশন আসতে পারেন ভাই। আর আমাদের লোকেশনটা হচ্ছে নরসিংদী জেলা Madhabdi bus stand. Madhabdi bus stand নেমে বিশ টাকা রিক্সা ভাড়া নেবে, বলবেন যে শীতলাবাড়ি মোড় মিড টাওয়ার, মিড টাওয়ারের আন্ডারগ্রাউন্ড নিচে আমাদের সম্রাট বাইক গ্যালারি অবস্থিত। যারা যারা এখনো আমাদের ফেসবুক পেজটি ফলো করেন নাই দ্রুত আমাদের ফেসবুক পেজটি ফলো করতে হবে এবং ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকতে হবে। যারা যারা আমাকে ভালোবাসেন তারা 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 অবশ্যই আমার আমার ফেসবুক পেজটি ফলো করবেন, সাদ্দাম ব্লগস ব্লগস ফেসবুক পেজটি ফলো করে যাবেন ইনশাল্লাহ। এখানে আছে আপনার ডিসকভার এফ, আজকে পেয়ে যাচ্ছেন মাত্র বরাবর আটষট্টি হাজার টাকায়, মাত্র আটষট্টিতে পেয়ে যাচ্ছেন ডিসকভার এফ। এখানে আছে C R Z, C R Z এটা পেয়ে যাচ্ছেন মাত্র এক লক্ষ দশ হাজার টাকায়, একদম super duper condition C R Z পেয়ে যাচ্ছেন মাত্র এক লক্ষ দশ হাজার টাকায়। এখানে পেয়ে যাচ্ছেন R one five version two modify কিন্তু অরিজিনাল, মাত্র বিরাশি, মাত্র বিরাশিতে পেয়ে যাচ্ছেন আর ওয়ান ফাইভ ভার্সন টু। যাদের লাগবে দ্রুত স্ক্রিন নাম্বার যোগাযোগ করতে পারেন। পাশাপাশি আছে লিফান কেপিআর, আজকে পঁচাত্তর হাজার টাকায়, পঁচাত্তর হাজার টাকায় পেয়ে যাচ্ছেন লিফান কেপিআর।
লিফান কেপিআর পেয়ে যাচ্ছেন মাত্র পঁচাত্তর হাজার টাকা ভাই। Apache R T R two two price, Apache R T R ভাই আমি কিছুক্ষণ আগে মাত্র দেখাইছি ইনশাল্লাহ। আপনি লাইভটা শেষ হলে পুরো লাইভটা দেখবেন, তাহলে প্রত্যেকটা বাইক বিস্তারিত দেখতে পাবেন ইনশাল্লাহ। হ্যাঁ ভাই, জিক্সার এসএফ কালো কালার আসেনি ভাই, জিক্সার এসএফ কালো কালার এখন বর্তমান নাই ভাই, আসতে পারে কোন সময় আসে বলা যায় না। আজকে থাকছে লিফান কেপিআর সাদা পাখি মাত্র বিরাশি হাজার টাকায়। আজকে বিরাশি হাজার টাকার মাল দিয়ে দিলাম মাত্র আশি হাজার টাকায়। আশি হাজার টাকা পেয়ে যাচ্ছেন লিফান কেপিআর, আজকে ইতিহাসের পাতায় রেকর্ড। লিফান কেপিআর পেয়ে যাচ্ছেন মাত্র আশি হাজার টাকা, ডবল ডিস্ক নাম্বার করা। এখানে আছে আর কে আর পেয়ে যাচ্ছেন মাত্র সত্তর হাজার টাকায়। সত্তর হাজার টাকা পেয়ে যাচ্ছেন আর কে আর স্টিকার করানো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, একদম পানির দামে বাইক থাকছে আজকে কিন্তু। এই যে কারিশমা, হুন্ডি হিরো কোম্পানির কারিশমা, এটা পেয়ে যাচ্ছেন মাত্র আটষট্টি হাজার টাকা, সুপার ডুপার কন্ডিশন। চাকাগুলো দেখেন একদম ফ্রেশ কন্ডিশন, মাত্র আটষট্টি হাজার টাকায় বড় মাথা জিক্স ডিসকভার এফ। এই পাশে আছে যাদের বাজেট কম, অল্প টাকায় ভালো বাইক খুঁজছেন বা মাইলেজের জন্য ভালো বাইক খুঁজতেছেন, তাদের জন্য কিন্তু এসে এটা রাখা হয়েছে মাত্র বাইশ হাজার টাকায় বাইক, পানির দামে বাইক মাত্র বাইশ হাজার টাকায়। এইটি সিসির বাইক দশ বছর নাম্বার করা, আবার আড়াইশ হাজার টাকায় পেয়ে যাচ্ছেন বাইক। আজকে পেয়ে যাচ্ছেন মাত্র বাইশ হাজার টাকায় বাইক, আজকে বিশ হাজার টাকায় বাইক। ওয়ালটন ফ্যাশন মাত্র বিশ হাজার টাকায়, ওয়ালটন ফ্যাশন মাত্র বিশ হাজার টাকা পেয়ে যাচ্ছেন ভাই। আমি মনোহর থেকে দেখছি, thank you so much লাইভে যুক্ত হওয়ার জন্য। এখানে আছে ইয়ামা আর এক্স, যাদের লাগবে দ্রুত স্ক্রিন নাম্বার যোগাযোগ করতে পারেন, মাত্র আটত্রিশ হাজার টাকা পেয়ে যাচ্ছেন Yamaha R X. Yamaha R X lover যারা আছেন মাত্র আটত্রিশ হাজার টাকা পেয়ে যাচ্ছেন ইয়ামা আর এক্স, জাপানি ব্র্যান্ডেড কিন্তু। এখানে আছে বাজাজ বক্সার মাত্র পেয়ে যাচ্ছেন বিশ হাজার টাকায়, মাত্র বিশ হাজার টাকা পেয়ে যাচ্ছেন বাজাজ বক্সার। এখানে আছে পাহাড়ি অঞ্চলের বাইক এক্সেল, আজকে নিতে পারেন মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায়, সুপার ডুপার কন্ডিশন। পাহাড়ি অঞ্চলের বাইক এক্সেল যারা যারা খুঁজতেছেন দৌড় স্ক্রিন নাম্বার যোগাযোগ করতে পারেন। পাশাপাশি আছে টিভিএস কোম্পানির এক্সেল মাত্র পঁয়ত্রিশ, এখানে আটত্রিশে মাইলেজের রাজা। এখানে আছে এফজেড এস ভার্সন ওয়ান আজকে মাত্র আটষট্টি প্লাস আটষট্টি, জোড়া দুটি এফজেড এস পেয়ে যাচ্ছেন মাত্র আটষট্টি আটষট্টি। এফজেড ভার্সন টু নাই, এফ ওয়ান আছে আর কি, ওয়ান আছে, যাদের লাগবে নিতে পারবেন, সাদাটা না কালোটা, কার কোনো লাগবে দ্রুত স্ক্রিন নাম্বার যোগাযোগ করতে পারেন এফজেড এস লাভার যারা আছেন। পাশাপাশি আছে নাইট রাইডার ভার্সন টু মাত্র পঞ্চান্ন হাজার টাকায়। এখানে আঠান্নতে নাইট রাইডার ভার্সন টু, এখানে পঁয়ষট্টিতে নাইট রাইডার ভার্সন টু, তিনটাই কিন্তু নাম্বার করা, ডিজিটাল নাম্বার প্লেট স্মার্ট কার্ডের বাইক। এখানে আছে আমেরিকান পণ্য ইউএম মাত্র পঞ্চান্ন হাজার টাকায়। এখানে পঞ্চান্নতে পেয়ে যাচ্ছেন আমেরিকান পণ্য, ডবল ডিস্ক ডবল ডিস্ক দুইটাই নাম্বার করা আছে আলহামদুলিল্লাহ। এখানে আছে বাজাজ বাজাজ ভি ফিফটিন মাত্র সত্তর হাজার টাকায় পেয়ে যাচ্ছেন আজকে ধামাকা অফারে মাত্র সত্তর হাজার টাকায় বাজাজ ভি ফিফটিন। ভাই আমি ফরিদপুর থেকে দেখছি, thank you so much লাইভে যুক্ত হওয়ার জন্য ভাইয়া। এখানে আছে কমান্ডার বাইক মাত্র ষাট হাজার টাকা পেয়ে যাচ্ছেন কমান্ডার বাইক, একদম সুপার ডুপার কন্ডিশন। এখানে পঁয়ত্রিশে পেয়ে যাচ্ছেন এই বাইকটা মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায়, ডবল ডিস্কের বাইক নাম্বার করা মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায়। এখানে এটা পেয়ে যাচ্ছেন মাত্র ষাট হাজার টাকা পেয়ে যাচ্ছেন।
সুপার ডুপার কন্ডিশন ডবল ডিস্কের বাইক দেখতে পাচ্ছেন ভিউয়ার্সরা, কার কার লাগবে আধুনিক যুগের আধুনিক মডেলের বাইক মাত্র ষাট হাজার টাকায়। ওই পাশে কিন্তু আরো অনেকগুলো বাইক আছে, এক নজরে দেখা যাচ্ছে প্রত্যেকটা বাইক আজকে সুপার ধামাকা। আশা করি সকলেই বুঝতে পেরেছেন। আর আজকে কার কি বাইক লাগবে দ্রুত এখন স্ক্রিন নাম্বার যোগাযোগ করতে পারেন বা লোকেশন আসতে পারেন। আর আমি লোকেশনটা আরেকবার এক নজরে বলে দিচ্ছি, লোকেশনটা হচ্ছে নরসিংদী জেলা Madhabdi bus stand. Madhabdi bus stand নেমে বিশ টাকা রিক্সা ভাড়া নিবে, বলবেন যে শীতলাবাড়ি মোড় মিড টাওয়ার, মিড টাওয়ারের আন্ডারগ্রাউন্ড নিচে আমাদের সম্রাট বাইক গ্যালারি অবস্থিত। যারা যারা এখন আমাদের ফেসবুক পেজটি ফলো করেন নাই, দ্রুত আমাদের ফেসবুক পেজটি ফলো করে আমাদের পাশে দেখতে হবে এবং ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের পাশে দেখতে হবে। এখানে কিন্তু আছে আর কে এস ডবল ডিস্ক, এটা কিন্তু নাম্বার করা আছে, আলহামদুলিল্লাহ ফ্রেশ আছে বাইকটা। মাত্র পেয়ে যাচ্ছেন আজকে ধামাকা অফার অনলি পঁয়ষট্টি হাজার টাকা আর কে এস ডবল ডিস্ক নাম্বার করা। এখানে পঞ্চান্ন আর কে এস পেয়ে যাচ্ছেন। আর কে এস লাভার যারা আছেন দ্রুত স্ক্রিন নাম্বার যোগাযোগ করতে পারেন। এখানে পঞ্চান্ন পঞ্চাশে আর কে এস, এখানে থাকছে মাত্র চল্লিশে আর কে এস, চল্লিশে পেয়ে যাচ্ছেন আর কে এস, এখানে আটচল্লিশে আর কে এস, এখানে পঁয়তাল্লিশে আর কে এস। ভাই এখানে থাকছে মাত্র আটচল্লিশে আর কে এস ভার্সন টু। আজকে পেয়ে যাচ্ছেন কিন্তু আর কে এস মেলা জমে গেছে ভাই, আজকে লাইভে কিন্তু আর কে এস মেলা জমে গেছে। আর কে এস আর কে এস আর কে এস যাদের লাগবে স্ক্রিন নাম্বারে যোগাযোগ করুন এখনই এখনই এখনই। ভাই আমার কপাল যে দেখতাছি ভাই, কাপাইস সাথে দেখতেছে। Thank you so much Sakibul Islam আপনি লাইভে যুক্ত হওয়ার জন্য। এখানে আছে টার্বো, রানারের টার্বো পেয়ে যাচ্ছেন মাত্র সাঁইত্রিশ হাজার টাকায়। এখানে পঁয়তাল্লিশে টার্বো, এখানে তিরিশে টার্বো, রানারের টার্বো কার কার লাগবে মাত্র ত্রিশ হাজার টাকায় টার্বো আজকে পেয়ে যাচ্ছেন, ব্ল্যাক কালারের নাম্বার করা। এখানে চল্লিশে পেয়ে যাচ্ছেন নাইট রাইডার ভার্সন ওয়ান। এখানে আরেকটি নাইট রাইডার আছে কমলা সুন্দরী মাত্র চল্লিশ হাজার টাকায়, একদম সুপার ডুপার কন্ডিশন আছে। এখানে বত্রিশে পেয়ে যাচ্ছেন এই বাইকটা কিন্তু পেয়ে যাচ্ছেন পাগলা ধামাকা অফারে। এখানে থাকছে মাত্র অনলি তিরিশ হাজার টাকা পেয়ে যাচ্ছেন মাইন্ডা সেন্টু, তিরিশে পেয়ে যাচ্ছেন মাইন্ডা সেন্টু, দুইটা ডাম ব্রেকের একদম সুপার ডুপার কন্ডিশন মাত্র ত্রিশ হাজার টাকা পেয়ে যাচ্ছেন মাইন্ডা সেন্টু। এখানে আছে ম্যাকজেট স্পর মাত্র চল্লিশ হাজার টাকায়। এখানে আছে আরেকটি ম্যাকজেট মাত্র অনলি বত্রিশ হাজার টাকায় পেয়ে যাচ্ছেন ম্যাকজেট। ভাই আমি কাপাসি থেকে দেখতেছি, thank you so much লাইভে যুক্ত হওয়ার জন্য সাকিব ইসলাম। ভাই আটটার ভাই দেখাবো ইনশাল্লাহ দেখাবো। লাইভে যুক্ত আমি পঁয়তাল্লিশ হাজার টাকার মধ্যে কাগজ করা বাইক পাবো, পঁয়তাল্লিশের মধ্যে আপনি কাগজ করা বাইক পাবেন ইনশাল্লাহ। আমাদের শোরুমে আসেন, সমস্যা না, প্রচুর পরিমাণে কালেকশন আছে আজকে ইনশাল্লাহ। এখানে আছে এমটির মাথা লাগানো আছে, মডিফাই করা মাথাটা মাত্র পঞ্চাশ হাজার টাকা পেয়ে যাচ্ছেন এস পাওয়ার ম্যাকজেট। এখানে আছে আরেকটি বাইক মাত্র আজকে পেয়ে যাচ্ছেন, কিছুক্ষণ আগে মাত্র ঢুকছে, এটা পেয়ে যাচ্ছেন মাত্র চল্লিশ হাজার টাকায়। চল্লিশ হাজার টাকা পেয়ে যাচ্ছেন একদম সুপার ডুপার কন্ডিশন এই বাইকটা। আউটলুক কন ইঞ্জিন কন যা আছে আলহামদুলিল্লাহ ফ্রেশ আছে। তাছাড়া আবার ডিস্ক ব্রেক, ডিজিটাল মিটার, ডিজিটাল গাড়ি। ভাই আজকে কার কি বাইক লাগবে অবশ্যই অবশ্যই কি করতে পারেন, স্ক্রিন নাম্বার যোগাযোগ করতে পারেন বা লোকেশন আসতে পারেন। আজকে প্রত্যেকটা বাইকে থাকছে সুপার ধামাকা, আশা করি সকলেই বুঝতে পেরেছেন। আর আজকে আজকে রাতে কিন্তু ফ্রি বাইকের ড্র হবে ইনশাআল্লাহ সাতটা ত্রিশ মিনিট। আপনারা আপনারা সকলে অবশ্যই ওই লাইভে যুক্ত হবেন ইনশাআল্লাহ। সাতটা ত্রিশ মিনিট আবারও লাইভে চলে আসবো আপনাদের সাথে। আমি সাদ্দাম প্রত্যেকটা বাইকের সুপার ধামাকা নিয়ে এবং নিত্য নতুন কালেকশন নিয়ে সাতটা ত্রিশ মিনিট আবার লাইভে আসবো। আপনারা সকলে ওই লাইভে যুক্ত হবেন সাতটা ত্রিশ মিনিটে।
সাতটা তিরিশ মিনিট আবারও লাইভে চলে আসবো ইনশাল্লাহ। আপনারা ওই লাইভে সকলে যুক্ত হবেন, নিত্য নতুন কালেকশন নিয়ে আবারও রাত্রেবেলা লাইভে চলে আসবো সাতটা তিরিশ মিনিটে। বুঝতে পারতেছেন রমজান মাস, রোজা রাখছি, সেজন্য মুখ দিয়ে বেশি কথা বলতে পারতাছি না, বুঝতে পারতেছেন ভিউয়ার্স। আমার জন্য সকলে দোয়া করবেন ইনশাল্লাহ। আর আজকে কিন্তু প্রচুর পরিমাণে কালেকশন ছিল আমাদের এই ঠিক দুপুরের পাকা লাইভে, অবশ্যই আশা করি সকলেই বুঝতে পেরেছেন। প্রত্যেকটা বাইক কিন্তু একদম কিনে রেটে দেওয়া হয়েছে। আশা করি এই লাইভে আপনাদের স্বপ্ন পূরণ হবে হবে ইনশাল্লাহ। ইনশাল্লাহ ভাই রোজা শেষ হলে আসবো ইনশাল্লাহ। Thank you so much Sakib Sakib Islam, আপনি আসবেন আমাদের শোরুমে ইনশাল্লাহ, দাওয়াত রইল আপনার জন্য। আর আমার জন্য দোয়া করবেন সকলে ইনশাল্লাহ। যেহেতু রমজান মাস, প্রত্যেকে যেন প্রত্যেকে যেন ত্রিশ রোজা ইনশাল্লাহ রাখতে পারে ইনশাল্লাহ, সকলে দোয়া রাখবেন। আলহামদুলিল্লাহ আমাদের মাহে রমজান উপলক্ষে কিন্তু প্রচুর পরিমাণ কালেকশন আছে আমাদের সম্রাট বাইক গ্যালারিতে। আর আপনাদের দোয়া ও ভালোবাসা আমাদের এখানে কিন্তু প্রচুর প্রচুর পরিমাণে আপনাদের দোয়া ও ভালোবাসার কারণে তো আমাদের এখানে অনেক লোক আছে ইনশাল্লাহ, অনেক লোক আসে, দূর দূরান্ত থেকে অনেক লোক আসে ইনশাল্লাহ। আপনাদের দোয়া ও ভালোবাসার কারণেই আপনারা দোয়া করবেন যেন আমরা যেন আরো এগিয়ে যেতে পারি ইনশাল্লাহ। আমাদের জন্য দোয়া রাখবেন ইনশাল্লাহ। আর আমাদের এখানে কিন্তু প্রত্যেকটা বাইক ইনশাল্লাহ পেপারস আছে ইনশাল্লাহ, পেপারস আছে, পেপারসের গ্যারান্টি ইনশাল্লাহ একশো পার্সেন্ট আমাদের এখানে, কিন্তু যান্ত্রিক কোনো গ্যারান্টি নেই আমাদের এখানে, কিন্তু যান্ত্রিক কোনো গ্যারান্টি নাই, কিন্তু পেপারসের গ্যারান্টি একশো পার্সেন্ট দিয়ে থাকি ইনশাল্লাহ। আর আপনারা কিন্তু অবশ্যই অবশ্যই আমাদের লাইভটা কি করতে হবে, বেশি বেশি শেয়ার করতে হবে ইনশাল্লাহ, আমাদেরকে বেশি বেশি সাপোর্ট করতে হবে, আমাদেরকে বেশি বেশি সাপোর্ট করতে হবে, আমাদেরকে আমাদের ফেসবুক পেজটি ফলো করতে হবে এবং আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করতে হবে। যারা যারা আমাদের টিকটক আইডিটা এখনো ফলো করেন নাই, দ্রুত আমাদের টিকটক আইডিটি এখনই ফলো করতে হবে। যে আমাদের টিকটক আইডিটির নাম হচ্ছে সম্রাট বাইক গ্যালারি, ইংরেজিতে লিখতে হবে টিকটকে গিয়ে সম্রাট বাইক গ্যালারি, তাহলে কিন্তু প্রত্যেকটা বাইকের ভিডিও, প্রত্যেকটা বাইকের পিকচার, প্রত্যেকটা বাইকের দাম, সকল কিছু ওই টিকটক আইডি থেকে আপনারা জানতে পারবেন ইনশাল্লাহ, বুঝতে পারবেন। আশা করি সকলেই বুঝতে পেরেছেন। তো আজকে ঠিক দুপুর লাইভটা কিন্তু এই পর্যন্ত ইনশাল্লাহ। রাত্রেবেলা আবারও লাইভে চলে আসবো নিত্য নতুন কালেকশন নিয়ে আমি সাদ্দাম। তো আমি বিদায় নিচ্ছি, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
ভাই। মনে।